নারিকেল গাছের পাতা গরিবের লাকড়ি, ঘরের সাথী। আমগো গ্রামে নারিকেল গাছ মানেই শুধু পানি আর নারিকেল না, এই গাছটা গোটা সংসারের এক উপকারী দোস্ত। শহরের মানুষ জানে কিনা জানি না, কিন্তু আমরা জানি নারিকেল গাছের শুকনো পাতা দিয়া হয়তো লাকড়ি, ঘরের চাল আর কখনো কখনো চুলার জ্বালানি। এখানে যেমন ছবি দেখা যাইতেছে, পোলাপান থেকে শুরু কইরা সবাই মানুষ পর্যন্ত সবাই হাত লাগাইছে কাজে। কাজে কোনো লাজ নাই, কাজ করলেই তো পেট চলে। পাতা ছিঁড়া শুকনো আর বাঁধন দিয়ে বানানো হয় লাকড়ি। এই লাকড়ি দিয়ে চুলা জ্বলে, ভাত রাঁধে, ডাল ফোটে। নারিকেল পাতার লাকড়ি অনেক দিন জ্বলে, ধোঁয়াও কম হয়, গন্ধটাও মাটির মতো মিষ্টি। অনেকেই ভাবেন এসব জঙ্গল জিনিস নাকি ফালতু। হেরা জানে না এই পাতার পেছনে আছে আমগো মা বোনদের ঘরের গন্ধ, সংসার চালানোর ইচ্ছা আর আত্মসম্মানের ছোঁয়া। গ্রামের জীবন কঠিন, কিন্তু প্রতিদিনকার এই কাজগুলো মিলে গড়ে ওঠে একটা টেকসই সংসার। এই পাতাগুলো যেমন শুকিয়ে কাঠ হয়, তেমনি আমগো জীবনও জ্বলে আর তাপ দেয়, ঠিক নারিকেল পাতার মতোই। এদিকে আমি ঘর টর ঝাড়ু দিয়ে সব কিছু পরিষ্কার করে নিচ্ছি। আমি নিজের কাজ নিজে করতে পছন্দ করি। সমস্ত সংসারের সমস্ত কাজ আমি একা এক হাতে সামলাই। লাকড়িগুলো আমি ছাদে নিয়ে ভালোভাবে বিছিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। প্রকৃতির কোলে এক টুকরো নীরবতা। আজকের দিনে প্রযুক্তির কোলাহলে যখন চারপাশে শুধুই ব্যস্ততা, তখন গ্রাম বাংলার প্রকৃতির কোলে এমন এক চিত্র যেন হৃদয়ে এক শান্তির পরশ বুলিয়ে দেয়। এখানে দেখা যায় আমি শান্তভাবে বসে গাছের নিচে, আকাশে মেঘ জমেছে, বৃষ্টি হবে, তাই আমি তাড়াতাড়ি লাকড়িগুলো শুকিয়ে গেছে, তাই আমি তাড়াতাড়ি এগুলো বাস করে নিচ্ছি যাতে লাকড়িগুলো বৃষ্টিতে না ভেজে। আমার পরনে নীল সবুজের রং প্রিন্ট করা থ্রি পিস, যা প্রকৃতির রঙের সঙ্গেই মিশে মিশে গেছে। এই ছবি শুধু একজন মানুষের নয়, এটা এক জীবনের গল্প বলে। পিছনে শুকোতে দেওয়া কাপড়, পাশে কিছু কাঠের টুকরো, সবই বলে দেয় এটা কোনো সাধারণ গ্রামীণ পরিবেশ। আধুনিকতার ছোঁয়া ছাড়াও এখানে জীবনের এক সহজ নির্মল রূপ খুঁজে পাওয়া যায়। ছবির গাছের পাতা ও ডালের ফাঁকে ফাঁকে সূর্যের আলো এসে পড়ছে। এ যেন এক অনবদ্য শিল্পকর্ম। এক চিলতে ছায়ায় বসে থাকা আমি কেবল চুপচাপ তাকিয়ে আছি, যেন কথাগুলো প্রকৃতির সঙ্গে ভাগ করে নিচ্ছি। এই ছবি আমাদের মনে করিয়ে দেয়, শান্তি আর সৌন্দর্য খুঁজতে শহরের ঝলমলে আলো নয়, দরকার একটা খোলা আকাশ আর একটু নিঃশব্দ প্রকৃতি।
আমার শুকনো মরিচ আর হলুদগুলো প্রায় শুকিয়ে গেছে, এজন্য আমি এগুলো এখন ব্যাগের ভিতরে ভরবো। তারপরে এগুলো বাজারে নিয়ে ফাঁকি করব। পুরো বছরের জন্য সংরক্ষণ করে রাখবো। এতে করে বিশুদ্ধ মরিচের গুঁড়ো আর হলুদের গুঁড়ো পাওয়া যাবে। বাজারেরগুলোতে ভেজাল থাকে।